নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন পূর্ণ ব্রহ্ম জ্ঞান ইউটিউব চ্যানেল। আমি ChandanMukherjee আপনাদের সঙ্গে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করবো, আশা করি থাম্বনেলে আপনারা দেখে নিয়েছেন আজকের আলোচ্য বিষয় কি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন আপনারা, আজকের আলোচ্য বিষয় হলো নবমভাবে যদি আপনার রাহু বসে থাকে তাহলে আপনারা কি ধরনের ফলাফল পেতে পারেন এবং কি বা তার প্রতিকার। ছোট ভিডিওটাকে না টেনে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, তাহলেই ফুল ইনফরমেশন আপনারা পাবেন, নচেত নয়। যাদের নবম ভাবে রাহু তাদের দেখবেন মন সবসময় উড়ু উড়ু, সবসময় দেখবেন বাইরের দিকে মন যেতে চায়, দূর পাল্লায় পাড়ি দিতে চায়, পালাই পালাই মন, ঘর থেকে কখন একটু বাইরে যায়, বাইরে গেলে এরা বেশি আনন্দ ফিল করে। কারণ নবম ভাব থেকে ট্যুর অ্যান্ড ট্রাভেলসের বিচার করা হয়, নবম ভাব থেকে পিতার বিচার করা হয়, নবম ভাব থেকে হায়ার এডুকেশনের বিচার করা হয়, নিজের গুরু বিচার করা হয়, শিক্ষাগুরু হোক দীক্ষাগুরু হোক, নবম ভাব থেকে বিচার করা হয়। এই নবম ভাবে রাহু নিজের মানে একা রাহু, নবম ভাবে যদি রাহু একা থাকে এবং তার উপর যদি কোনো প্ল্যানেটের কোনো রকম কোনো দৃষ্টি বা কোনো রকম কোনো প্ল্যানেটের সংযোগ যদি না থাকে, একা রাহু থাকে, দেখবেন আমি জীবনে অনেক কুষ্টিতে আমি দেখেছি অনেক ক্ষেত্রে এরা নিজেদের রীতি রেওয়াজ বংশ পরম্পরা সংস্কারকে তোয়াক্কা না করে এড়িয়ে গিয়ে নিজে নিজে নিজের মতন বংশ পরম্পরা রীতি রেওয়াজ সংস্কার তৈরি করে। যেমন একটা উদাহরণ দিই খোলসা করে, নবমে রাহু তার মানে সপ্তমের তৃতীয় স্থান, সপ্তম অষ্টম নবম, তাহলে সপ্তম স্থান থেকে কিসের বিবাহ ভাব, এবং তৃতীয় স্থান থেকে রিলেশনশিপ, তৃতীয় স্থান থেকে রিলেশন সম্পর্ক, যে কোনো কানেক্টিভিটি, তাহলে সপ্তমের তৃতীয় এবং নবম ভাবের একাদশ ভাব হচ্ছে সপ্তম ভাব। আমি দেখেছি নবম ভাবে যাদের একা রাহু আছে, আমি বারবার বলছি কোনো রকম কোনো গ্রহের দৃষ্টি বা সংযোগ না নিয়ে একা রাহু বসে রয়েছে, আমি দেখেছি অনেক ক্ষেত্রেই নিজেদের বংশ পরম্পরায় না গিয়ে অন্য কোনো ধর্মের কোনো ছেলে হলে কোনো মেয়েকে বা মেয়ে হলে কোনো ছেলেকে অন্য কোনো ধর্মের গিয়ে, মানে বংশের সবাইকে টেক্কা দিয়ে গিয়ে অন্য ধর্মের ছেলে বা মেয়েকে বিয়ে করে নিল, তার ফলটা কিন্তু ভালো হয় না, ভালো হয় না, কারণ হতে পারে না। রাহু কোনো জিনিস দিলে সেই জিনিসটা টেকসই সারা জীবন হতে পারে না। তার কারণটা আমি বলছি, মাইথোলজিক্যালে আপনারা দেখবেন, মাইথোলজিক্যাল কানেকশানে দেখবেন, সমুদ্র যখন মন্থন হয়েছিল রাহু, মানে তখন তো রাহু ছিল না, রাহু কিন্তু তৈরি হয়নি, স্বর্ভানু রাক্ষসদের মধ্যে যখন বুঝতে পেরেছিল যে অমৃত শুধুমাত্র দেবতাদের পান করা হচ্ছে, সে কিন্তু নিজে কাউকে কিন্তু ওই ইনফরমেশন দেয়নি, চালাকি করে নিজে ছদ্মবেশ ধারণ করে দেবতাদের দলে গিয়ে বসে অমৃত খেয়েও নিয়েছিল। এবং যখন গলা অব্দি অমৃত পান করেছিল, তারপরে কি লাভটা হলো? অমৃত সে পান করেছিল, কি লাভটা সে করলো? তার স্বর্ভানুর শরীরটাকেই তো শ্রী বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে খণ্ড খণ্ড করে দিল। এর থেকে কি শিক্ষা পাওয়া গেল? যে একা খেতে গিয়ে, একা একা খেতে গিয়ে টিকলোই না, তার ওই অমৃত পান করা পুরো শরীরটার ভোগের বাসনা তো ওই খালি মাথাটাই এইটুকু রয়ে গেল অমৃত।
বাকি শরীরটা আলাদা হয়ে গেল। স্বর্ভানু থেকে রাহু কেতুর জন্ম হয়ে গেল, ওপরটা হয়ে গেল রাহু, নিচের মস্তকহীনটা হয়ে গেল কেতু। তাহলে সেই আমাদেরকে সেই পথে গেলে হবে না। নবমে রাহু আমাদের উচিত আমাদের বাবা মা, আমাদের ঠাকুর, আমাদের যে বংশ পরম্পরা সেটাকে মেনে নিয়ে চলা উচিত। নইলে কি হয়, এক কথায় যদি বলি, নবমে একা রাহুর কথা বলেছি, নবমে একা রাহু কুল নাশক, অর্থাৎ বংশের নাক কেটে দেওয়ার মতো। নবমে যাদের রাহু আছে তারা কি ধরনের কাজকর্ম করার যোগ্য আগে বুঝুন। আর এটাও বুঝুন, নবমে রাহু থাকলে তাকে তার সেই অ্যাগ্রেশনকে ঠান্ডা করতে গেলে শুভ বৃহস্পতি দরকার। জন্মকুষ্ঠিতে শুভ বৃহস্পতি থাকলে রাহুর অ্যাগ্রেশন অনেকটা ঠিক হয়, বৃহস্পতির কোনো দৃষ্টি হলে রাহু অনেকটা ঠিক হয়। এবার আমি বলছি নবমে রাহু আপনি কি ধরনের কাজকর্ম করতে পারেন। মাল্টিমিডিয়া, আপনি একটি ইউটিউব চ্যানেল করতে পারেন এবং ইউটিউব চ্যানেলে কন্টেন্ট দিতে পারেন, আপনার ভালো চলতে পারে। কোনো একটা কন্টেন্ট তৈরি করলেন, ক্রিয়েট করলেন, কোনো ধরে নিন কোনো একটা ডকুমেন্টারি তৈরি করলেন। এই যে ডকুমেন্টারি বা কন্টেন্ট আপনি তৈরি করলেন, এটা আপনি কোন ভাবের কাজ করলেন? তৃতীয় ভাবের কাজ করলেন। এবং সেই তৃতীয় ভাবের প্রকাশটা কোথায় হচ্ছে? অপোজিট, তৃতীয় সপ্তম মানে নবম ভাব থেকে প্রকাশ, সবার জনসমক্ষে এনে দিলেন ইউটিউবের মাধ্যম দিয়ে, ঠিক আছে। তাহলে এই মাল্টিমিডিয়া রিলেটেড কাজকর্ম বা অ্যাডভার্টাইজমেন্ট রিলেটেড কাজকর্ম আপনাদের খুব ভালো হতে পারে বা হয়। নবমে রাহু, কালপুরুষ রাশিচক্রের নবম ভাবটা হচ্ছে ধনু রাশির ঘর, এবং সেই নবম ভাবের ভাবপতি হচ্ছে বৃহস্পতি। এবং নবম ভাবে যদি রাহু বসে থাকে, স্বাভাবিকভাবে তার দৃষ্টি কিন্তু সিংহ রাশির ঘরে থাকবে, কেন রাহু কিন্তু উল্টো দৃষ্টি। দেখবেন রাহুর পঞ্চম দৃষ্টি এইভাবে গুনবেন, ধনু রাশি থেকে ধনু, তারপরে আসছে আপনার ধরে নিন বৃশ্চিক আসলো, তারপর আসলো হচ্ছে তুলা, তারপর কন্যা, তারপর আসছে আপনার সিংহ রাশি। তাহলে রাহুর পঞ্চম দৃষ্টি কিন্তু কোথায় পড়ছে? সিংহ রাশির ঘরে। রাহু যার নবমে থাকবে সেই ব্যক্তির জন্মকুষ্ঠিতে যদি বৃহস্পতি এবং সেই সঙ্গে সূর্য অর্থাৎ রবি, বৃহস্পতি এবং রবি যদি সহায় হয়, তাহলে সে ব্যক্তি জীবনে দারুণ উন্নতি লাভ করতে পারে, নচেত কিন্তু পারে না, নচেত পারে না, সম্মানহানি হয়। নবমে রাহু থাকলে বাবার সাথে বনিবনা থাকে না, একা রাহু, একা রাহু নবমে থাকলে বাবার সাথে মিসআন্ডারস্ট্যান্ডিং, বনিবনা থাকে না, বাবার সবসময় একটা রোগ ভোগের নিয়ে একটা ব্যাপার থাকে, ঠিক আছে, বুঝতে পারছেন তো? এবারে যদি বলেন নবমে তাহলে কি মানে ইয়ে করতে পারবো, ঠিক আছে, নবমে আমি কি ধরনের প্রতিকার, একটা প্রতিকার আপনাকে বলি। সব থেকে বড় প্রতিকার, নবমে যদি আপনার রাহু থাকে, আপনি যত পারুন তীর্থস্থানে ভ্রমণ করুন, যত পারুন আপনি পিতার সাথে সম্মান দিয়ে কথা বলুন। নবমভাবে যদি আপনার মানে আপনার গুরুস্থানীয় কোনো ব্যক্তির সঙ্গে সম্মান দিয়ে কথা বলুন, কিছু ধর্মের গ্রন্থ পড়ার নিয়মিত অভ্যেস করুন, দেখবেন আপনার রাহু আপনাকে ভালো ফল দিচ্ছে, আপনি বেনিফিটেড হচ্ছেন।
ঠিক আছে, ছোট ভিডিওটাকে ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে, এবং আমাকে দিয়ে যদি কোনো রকম কোনো Consultation চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল বা Whatsapp করে আমার কাছ থেকে ডাইরেক্ট Consultation বুক করাতে পারেন। আমার নাম্বার হলো 9619396811। আরেকবার বলি, 9619396811। আজ এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো টপিকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।